আল্লাহু আকবার। হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম ইউনুস পয়গম্বরকে বলেন, ও পয়গম্বর ইউনুস, তুমি যে আওয়াজটা শুনতে পাচ্ছ এটা কোনো মানুষের আওয়াজ না, বরং এটা হলো আল্লাহ তৈরি মাখলুকাত আল্লাহর নামে তাসবিহাত করতেছে, জিকির করতেছে, যার আওয়াজ তোমার কান পর্যন্ত গিয়েছে। একটু জিকির করেন, আল্লাহ ইলাহা, জোরে লা ইলাহা। হাতে করো হাতের কাম, পায়ে করো পায়ের কাম, হাতে করো হাতের কাম, পায়ে করো পায়ের কাম, জবান শুধু বলো হে মুমিন আল্লাহ তাআলা জাতি নাম, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। আমাদের রবকে আরো জোরে বলেন, আমাদের রবকে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় এই পৃথিবীর মধ্যে যারা বলবে আমার আপনার রবকে, জোরে বলেন আল্লাহ, এই কথার স্বীকারোক্তি দিবে। পৃথিবীর মধ্যে শুধু মুসলমান না রে, যত মানুষ আছে রে, প্রত্যেকটা মানুষ হিসাব করবে আমার আপনার রব, আমার আপনার মালিককে। আরো জোরে বলেন কে? যেই ব্যক্তি এই কথা স্বীকার করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। যেই বান্দা বলবে আমার রব আমার আল্লাহ, এই কথার উপরে ইস্তেকামত থাকবে, সুদূরের প্রাচীরের মতো থাকবে, ইস্তেকামত থাকবে, অটল থাকবে, অবিচল থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ওই বান্দা বান্দির কাছে আমার রবের পক্ষ থেকে ফেরেশতারা আগমন করে। সুবহানাল্লাহ বলেন। যেই মানুষ বলবে আমার রব আমার আল্লাহ, ওই বান্দার কাছে আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা আসে। আর আসিয়া কি বলে জানেন? ফেরেশতা আসিয়া বলে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ফেরেশতারা আসিয়া বলে, হে বান্দা বান্দিরা, তোমরা তো স্বীকার করেছো তোমাদের রব আল্লাহ, তাহলে তোমরা মনে রাখো রে।